আমিও চাই আমার স্বামী প্রতিষ্ঠিত হোক, আমারও একটা সাজানো গোছানো সংসার। যেন কারো 2 টাকার তেজ দেখানো কথা শুনে যেন চোখের পানি ফেলতে না হয়, যেন নিজের পছন্দ মতো রান্না করার জন্য অন্য পারমিশনের অপেক্ষায় বসে না থাকতে হয়। নিজের ঘরের কাজগুলো নিজের মতো করে করতে পারি, দিন শেষে যেন কেউ ভুল ধরার লোক না থাকে, যেন নিজের ঘরের সব কাজ শেষ করে দিন শেষে একটু শান্তি মতো বিছানায় ঘুমোতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রচুর খিদা পেয়ে গিয়েছিল, এই জন্য সকালের খাবারটা শেষ করে এদিকে চলে এসেছি বিছানা গোছাতে। বিছানা তো আমাকে গোছাতেই হবে। বিছানা গোছানো শেষ করে দেখি আমার মেয়েটা পুরো ঘরগুলোকে এলোমেলো করে, খেলনার ঝুড়িটা পুরোটাই এলোমেলো হয়ে আছে। যতবার গুছাবো ততবার সে এইভাবেই রাখবে, আর আমি ততবার করে আমি গুছিয়ে রাখবো। এটাই হচ্ছে আমার কাজ। পর্যায়ে ঝাড়ু দেওয়া শেষ করে ফেলেছি, দেখি আজকে ফার্নিচারগুলো মোছা যায় কিনা। এখন দেখি জুতার একটা খুবই অগোছালো এবং ময়লা হয়ে আছে, টেবিলগুলো খুব আশেপাশে অনেক নোংরা হয়ে আছে। ফার্নিচার হলো ঘরের সৌন্দর্য। ফার্নিচার শুধু ঘরে সাজিয়ে গুছিয়ে রাখলেই, প্রত্যেকটা জিনিসের একটা যত্নর ব্যাপার আছে, এজন্য যত্ন করলে সেটা সুন্দর থাকে এবং দীর্ঘস্থায়ী হয়। তাই আমি সুন্দরভাবে সব ফার্নিচারগুলো আশেপাশে মুছে রাখি। এর মধ্যে আমার মেয়ের খাবার তৈরি করার জন্য আমি প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এখন আমি মেয়ের সবজি খিচুড়ি রান্না করব, সাথে কোয়েল পাখির ডিম সিদ্ধ দিয়ে রাখবো। সবজি খিচুড়ির মধ্যে গাজর, আলু এবং ফুলকপি দিয়ে রান্না করব। তো সবজিগুলো খুব সুন্দরভাবে কুচি কুচি করে কেটে রেখে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণে চাল দিয়ে নিই, মেয়ের দুই বেলা হয় এরকম আমি খাবারের চালটা নিয়ে নিয়েছি। সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে চালগুলো ধুয়ে নিব। চাল ধোয়া শেষ করে সবজি এবং চাল দিয়ে খুব ভালোভাবে আমি সবকিছু মশলা দিয়ে মাখিয়ে আমি একবারে চুলাতে বসিয়ে দিয়েছি। এখন ভাবছি বাসায় তো কোনো খাবার নাই, মেয়েকে এক্সট্রা কোনো ফুড অবশ্যই দিতে হবে, তো সেটা বাইরের কোনো খাবার না। আমি বিশেষ করে চেষ্টা করি আমার মেয়েকে কখনো বাইরের কোনো প্যাকেট জাতীয় খাবার তাকে না দেওয়ার জন্য। জন্য ভাবলাম তাহলে ঘরে তো আমার কেকের উপকরণ অনেক কিছুই আছে, তাহলে কেকটা তৈরি করে নেওয়া। কেকের ব্যাটার তৈরি করে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমার কেকটা তৈরি হয়ে গেছে। যদিও আমার কেকটা তৈরি হতে একটু সময় লেগেছে, আমি যাই হোক ওটা অফ ক্যামেরা রেখেছি, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এখন আমরা রাতের খাবারের আয়োজন শুরু করেছি, প্রস্তুতি নিয়ে নিচ্ছি। রাতের খাবারে ছিল আমাদের চুলায় রান্না করা খিচুড়ি, আর খিচুড়িটা ছিল শুধুমাত্র মাসকালার ডাউল। খিচুড়িটা রান্না করেছে আমার শাশুড়ি আম্মা, কারণ আমাদের বাসায় যখন খিচুড়ি রান্না করা হয় সবসময় আমাদের শাশুড়ি রান্না করে থাকেন, কারণ শাশুড়ির হাতে খিচুড়ি রান্না অনেক বেশি মজা হয়। তো আজকে আমরা কথা বলতে বলতে কিন্তু খাবার টাবার সবকিছু নিয়ে রেডি হয়ে গিয়েছি। এখন বড় ভাবি আমাদের সবার প্লেটে প্লেটে ভাত দিয়ে দিচ্ছে। আজকের খিচুড়িটা কেমন হয়েছে আমরা সবাই এক একে খেয়ে তারপরে আপনাদের সাথে এখনই শেয়ার করে নিব। তবে মাসকালার ডালের খিচুড়িটা এমনিতে ঘ্রাণটাই অনেক ভালো লাগে, খেতে আরো বেশি ভালো লাগে। এখন আমি খাবারটা খাচ্ছি আর আমার যেন জিজ্ঞেস করছে খাবারটা কেমন ছিল, তো আমি বললাম অনেক অনেক মজা হয়েছে। আমার কাছে বরাবরের মতোই আমাদের শাশুড়ির হাতে খিচুড়িটা অনেক বেশি ভালো লাগে। তাই আমার জানুকে বললাম নতুন করে আর বলার কি আছে, আমার কাছে সবসময় খেতে অনেক অনেক ভালো লাগে। এখন বড় ভাইকে জিজ্ঞেস করছে যে আপনার কাছে কেমন লেগেছে, তো বড় ভাই বলল অনেক ভালো লেগেছে। এর মধ্যে আমাদের সকালে রান্না করা একটু মাংসের ঝোল ছিল, আমাদের বড় ভাই সে মাংসের ঝোলটা নিয়ে এসেছে। খিচুড়ি মাংস আমার ভীষণ ভীষণ পছন্দ। এটাই ছিল আমাদের আজকের ফুল আয়োজন এবং ফুল ভিডিও। আমাদের ফুল ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাই।